আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি জাতীয় পিঠা উৎসব 2025-এ। প্রতি বছরের ন্যায় এবারও শিল্পকলা একাডেমিতে এই জাতীয় পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। এই পিঠা উৎসবে প্রায় সব ধরনের পিঠাপুলি পাবেন। প্রতি বছরই আমরা এখানে আসি, তাই সামান্য একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পিঠা মেলায় আমরা একটি অনেক বড় চাপটি খেয়েছি, যে চাপটিটি খুবই সুস্বাদু ছিল এবং 150 টাকা প্লেট করে হাঁসের মাংস দিয়ে আরেক দোকানে একটি আবার চাপটি খেয়েছি আমরা। তারই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। এই পিঠা মেলায় সারা বাংলাদেশের সবাই মোটামুটি অংশগ্রহণ করে থাকে। দেখুন কালাই রুটি ভাজা হচ্ছে এখানে। সব ধরনের পিঠাপুলি এখানে পাবেন, ঝাল মিষ্টি সব ধরনের পিঠা এখানে পাওয়া যায়।
এটা বলছেন একটু ভালো পিস দিয়েন, একটু জোল টোল বাড়াই দিয়েন,
এই যে এই দোকানে হাঁসের মাংস প্রতি প্লেট 150 টাকা করে যেখানে লেখা আছে।
আর তিনটা চাপটি দিয়েন। হ্যাঁ,
আর এই চাপটিগুলি একটু নরম টাইপের, রাবারের মতো। এই ফার্স্ট আমি এরকম দেখলাম। প্রতি পিস চাপটির দাম 30 টাকা করে। আমরা তিনটা চাপটি এবং এক প্লেট হাঁসের মাংস নিয়েছি।
নাও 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 নাও, হাতে নাও,
এই যে জাল মিষ্টি পিঠালন, গরম গরম পিঠালন, এই যে এদিকে ভালো খাইলে এদিকে, এই যে এদিকে
টেস্ট করো, টেস্ট করো, দেখো কেমন আগে পরে না যেমন
হাঁটি হাঁটি পাপা এখানে আসেন আপা।
চলে ভালো না।
গাইস, এই সেই বিশাল আকৃতির ভাইরাল চাপটি। এখন আমরা সেই চাপটির দোকানে আছি। এই দেখুন কিভাবে চাপটি বানানো হয়, এই বিস্তারিত বিক্রেতার মুখের থেকে শুনুন।
এটা কি চাপটি না?
না, এক পিস 60 টাকা।
কত করে গেলি? আমাদের একটা দিয়েন গরম, হ্যাঁ একটু কড়া করে দেন, একটা প্লেটে দেন।
হ্যাঁ, এই যে গরম, এই যে মুসমুসে বাজার, একবারে কড়া বাজার, একবারে চাল বাজার মতন। এটা মাছকালার ডাল, পোলার চাল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা এবং লেবু ভর্তা, বেগুন ভর্তা সবই আছে এখানে।
ঠিক আছে, মজা আর একটা খামো। আর কি আছে দিয়া দেন সাইডে, কোনো শুটকি দেন না। ও ফাইন, প্লেট তো ছোট হয়ে গেল।
প্লেটটার নিচে হাত দেন। এই বাপু একটু প্লেটে ভর্তা দিয়ে দেন সুন্দর করে, ব্যাস গরম গরম ভর্তা দেন।
দাও, এটা আমার হাতে দাও।
আহা, এই যে চাপটির মজার খাবার, এই যে মজাগুলো, এই যে গেল চাপটি।
চেরি দিয়া এটা কত?
বাবা আছে 100 আছে, 200 আছে, এর উপরে যত লাগে।
এটা
এটা হলো 300 টাকা।
চেরি দিয়া না 300 এটা।
ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর বিডি হ্যাপি ফ্যামিলির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।